বড় দেখেন, বিশাল বড়।
বিশাল বড় টিভি সনি।
এটা কিন্তু অরিজিনাল বাইরের মাছ, অরিজিনাল সনি।
হ্যাঁ,
এটা কিন্তু যে অবস্থা, এগুলো একটা পার পিস 2500 টাকা করে। এটা নিলে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
এগুলো আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল, দেখেন 5516। আরেকটা আছে 2 লেন্সের লেন্স দেখেন, আউটডোর ইনডোর, এটা
আরেকটা আছে
ব্যবস্থা করে দিবেন।
মাস্টার নিমন দিতে হবে।
আচ্ছা,
আরেকটা আছে আপনার আউটডোর ইনডোর দেখেন, এগুলো আবার বড় সাইজের কুলার, আবার চাকা সহ আছে, চালু আছে, এগুলো ডিসপ্লে আছে, আবার ডিসপ্লে পার পিস 4000।
পার পিস 4000 টাকা। এই গোলটা কি? এই গোলটা কি জিনিস?
এটা কুলার, কুলার অরিজিনাল এলজি দেখেন, ফ্রেশ একেবারে।
কুলার। এটা তো একেবারে ফ্রেশ।
অরিজিনাল জাহাজের ইটালিয়ান ম্যাট হচ্ছে ইটালিয়ান, 1000। এগুলো আপনি সিঙ্গেল লাইট, এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
লিটার।
আছে ভিতরের এগুলো হবে 4000 টাকা।
গেটের সামনে ভিতরে
এটা হচ্ছে এটা তামার, অরিজিনাল তামার বডি, এটা তেলে চলবে।
তামার তো, হ্যাঁ হ্যাঁ, তামার
এটা প্রাইস হচ্ছে যে অবস্থা আছে অবস্থা নিতে হবে দেখেন, যে অবস্থা অবস্থা নিলে আপনার 3000 টাকা।
এটা 4000 টাকা। এটা
আর এগুলো হচ্ছে পার পিস 1000। নিতে চান পললোডির মধ্যে ওয়াশিং মেশিন ইনফাইভ শো আছে, নিতে পারেন। কিবোর্ড আছে, কিবোর্ড এটা আপনার নিলে আপনার 8000 টাকা।
8000।
আরেকটা এসপি মনিটর আছে, আরেকটা ল্যাপটপ আছে, ল্যাপটপ এটা যেরকম আছে এরকম।
মনিটর এটা কি জিনিস তা বোঝা যাচ্ছে না।
এটা আসলে আমরা বুঝতেছি না যারা দেখেন এটা, হ্যাঁ সম্পূর্ণ ইনভার্টার পানির ফিল্টার আছে, টাচ সিস্টেম গুলো ইনভার্টার, বিদ্যুৎ বিল আসবে কম।
এটাও ডিসপ্লে আছে সামনে। ও বাবা, এটা তো বিশাল। হুম,
এখানে পাউডার লিকুইড দিতে পারবেন চাইলে আপনারা পার পিস 1000 টাকা করে, পার পিস 1000।
চালু আছে সম্পূর্ণ।
গরম হবে, চালু আছে, এখান দিয়ে বের হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এগুলো আমার থেকে 5-6টার মতো আছে, যেটা নেবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি, ভালো আছি। আপনাদের দোকানে তো বেশ কিছু নতুন মাল দেখা যাচ্ছে আজকে।
হ্যাঁ, নতুন মাল আসছে কুরবানোর পর, মানে দোকান কালে ছিল কুরবানোর আগে, এখন নতুন মাল ঢুকছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শুরু করে দেন।
আজকে একটা টিভি দিয়ে শুরু করবে, এটা অনেক বড় দেখেন, বিশাল বড়।
বিশাল বড় টিভি সনি।
এটা কিন্তু অরিজিনাল বাইরের মাছ, অরিজিনাল সনি।
হ্যাঁ,
এটা কিন্তু যে অবস্থা আছে অবস্থা নিতে হবে।
যে অবস্থায়
এটা প্রাইস হচ্ছে আপনার আস্কিং প্রাইস 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা মাত্র,
আর একটা ফটো বলেছি আছে, ফটো বলেছি 1 টন, এটা নিলে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
আর কতগুলো সেলাই মেশিন আছে, ওগুলো অপশনের সেলাই মেশিন দেখেন, তিনটা আছে, একটা আর গুলা দুইটা, এগুলো একটু ফ্রেশ আছে। এগুলো একটা পার পিস 2500 টাকা করে, 2500 টাকা করে একটা।
2500।
হ্যাঁ, আর একটা স্টেবিলাইজার আছে কমার্শিয়াল দেখেন, এটা অনেক ভারী স্টেবিলাইজার ফ্রিজের, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
আচ্ছা,
মিনি কাউন্টার আছে দুইটা টাকা গনার, এগুলো হচ্ছে 8000 টাকা পার পিস। আর কুলার, যেহেতু গরম পড়তেছে, কুলার দেখেন, এগুলো মিডিয়াম সাইজ কুলার, কুলার আমার থেকে বড় আছে ছোট আছে, এগুলো হচ্ছে আপনার পার পিস 5000 টাকা, চালু আছে, চালা চালা নিতে পারবেন, 5000 টাকা পার পিস।
5000 টাকা পার। আচ্ছা, এগুলোকে পানি দেওয়ার অপশন আছে?
হ্যাঁ, পানি দিতে হবে, পানি।
আচ্ছা ঠিক আছে।
আর এগুলো মাইক্রোওভেন মিয়াকো মিয়াকো মাইক্রোওভেন, এটা প্রায় 20 লিটার হবে, 20 লিটার হবে।
20 লিটার।
এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা।
এগুলি কি আপনার কাছে ফিক্সড রেট বলতেছেন নাকি একটু দামাদামি করা যাবে?
এগুলো হচ্ছে আপনার ফিক্সড রেডি, এটার দামাদামি নাই।
হ্যাঁ,
এগুলো আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল সার্পের, এগুলো আবার ডিসপ্লে সহ আছে, ডিজিটাল, এগুলো সার্পের, অরিজিনাল সার্পের। এটা প্রাইস হচ্ছে 7000 টাকা, 7000।
7,000,
ফটোকপি মেশিন আছে দুইটা, লেটেস্ট মডেল দেখেন 5516, আরেকটা আছে 200। এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 10,000 টাকা পার পিস, পার পিস 10,000 টাকা করে, পার পিস 10,000।
10,000 টাকা করে।
একটা এসি আছে 1 টনের, original LG, original outdoor indoor.
LG
এটা প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা, 18,500 1 টন এলজির।
18,500। এটা কি 1 টন? 1 টন, আচ্ছা।
আরেকটা আছে লেন্সের, লেন্স দেখেন আউটডোর ইনডোর, এটা প্রাইস হচ্ছে আপনার 17,500 টাকা।
17,500।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে গ্যাস বা ভরতে হবে, না হলে না থাকলে ভরতে হবে, কেটে নিয়ে আসতে হয় তো, গ্যাস থাকার কথা না।
এগুলোর মধ্যে কি গ্যাস আছে না গ্যাস ছাড়া? ভরতে হবে। আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে আপনার দেখেন মিডিয়া, একেবারে ফ্রেশ, ইনডোরটা দেখেন একেবারে ফ্রেশ নতুন মতো।
মিডিয়াম
এটা হচ্ছে আউটডোর, এটা হচ্ছে 1.5 টন।
1.5 টন,
হ্যাঁ, 1.5 টন। এটা প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ, ওগুলা রিমোট ব্যবস্থা করে দিব, মাস্টার রিমোট দিতে হবে।
এগুলো রিমোট আছে সাথে? আর নাই? আচ্ছা, ব্যবস্থা করে দিবেন। আচ্ছা।
আরেকটা আছে আপনার আউটডোর ইনডোর, এটা হচ্ছে, এটা মিডিয়া 1.5 টন, এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000।
25,000। আচ্ছা,
আর এটা রিমোট আছে দেখেন, রিমোট আছে, হ্যাঁ দেখেন আউটডোর ইনডোর, এটা হচ্ছে আবার 2 টন, 2 টন একেবারে ফ্রেশ চালু আছে, রিমোট সহ।
এটা রিমোট একদম প্যাকেটে। 2 টন। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে অনলি 35,000 টাকা, 35,000।
35,000।
আর এখানে আমার থেকে কুলার আরো আছে, কুলার আরো আছে দেখেন, কুলার দেখেন, এগুলো আবার বড় সাইজের কুলার।
বড় এটি স্টাইলও তো আলাদা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চাকা সহ আছে নিচে, এক রুমে, হ্যাঁ এক রুমের থেকে আরেক রুমে নিতে পারবেন।
এটা চাকা সহ আছে।
এটা প্রাইস হচ্ছে আপনার 8,000 টাকা, 8,000।
কত? 8,000।
আর একটা হানিউল আছে দেখেন, হানিউল, ওগুলা ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে, ওয়াশ করতেছে, ওগুলো আসছে মাত্র। এটা প্রাইস হচ্ছে আপনার 6,000 টাকা।
6,000।
হ্যাঁ, আর দুটো আছে বিশাল বড় বড়, এগুলো হচ্ছে বড়, এগুলো আবার চাকা সহ আছে, চালু আছে, এগুলো ডিসপ্লে আছে, আবার ডিসপ্লে আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা একদম, একদম 10,000।
10,000 টাকা। আচ্ছা,
আরেকটা আছে, এটা আবার রিমোট আছে, এটা রিমোটের মাধ্যমে চলবে, ঠিক আছে, চাকা সহ আছে, চাকা চাকা ফ্রি আছে।
রিমোট আছে।
এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা, একদম 12,000 টাকা।
12,000 টাকা, একদম 12,000 টাকা।
আর কুলার আরো ছোট আছে, ওগুলো পার পিস আপনার 4,000 টাকা করে পার পিস, পার পিস 4,000।
ও, এই ছোট ছোট, হ্যাঁ, পার পিস 4,000 টাকা। এই গোলটা কি? এই গোলটা কি জিনিস?
এটা কুলার, কুলার এয়ার কুলার।
গোলার সুন্দর তো।
হ্যাঁ,
ওই গোলটা কত?
এটা এখানে তিনটার মধ্যে যেটা নেবেন পার পিস 4,000 টাকা, 4,000।
পার পিস 4,000। আচ্ছা,
ওয়ালটনের এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার 4,500 টাকা একদম।
এটা অপশনের। হ্যাঁ, 4,500।
হ্যাঁ, আর গিজার আছে 15 লিটার এরিস্টনের গিজার, এগুলো হচ্ছে পার পিস 3,000 টাকা করে, পার পিস 3।
আচ্ছা, 3,000 কমে গেছে।
হ্যাঁ, একটু গরম তো। আর ওগুলো বড়, ওগুলো 50 থেকে 60 লিটার, এগুলো হবে আপনার 7,000 টাকা করে।
হ্যাঁ, ৭,০০০।
হ্যাঁ, আর মিনি ফ্রিজ আছে, মিনি ফ্রিজ দেখেন আমার থেকে বস জার্মানি দুটো আছে।
আচ্ছা,
এখানে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল, বা ব্যাচলর বা ফার্মেসির দোকানে ইউজ করতে পারবেন। এগুলো পার পিস ৯,০০০ টাকা।
পার পিস ৯,০০০,
৯,০০০ টাকা না, একটা প্রাইস হচ্ছে একদম ৮,৫০০ টাকা।
৮,৫০০।
হ্যাঁ,
এই তিনটা থেকে যেটাই নিবে না?
ওইটা বিক্রি হয়ে গেছে, ওইটা বাদ, এই দুইটার মধ্যে।
ওইটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই দুইটা থেকে।
হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা মাল আছে ইকো, অরিজিনাল বাইরের ইকো প্লাস, এটা আবার টাইম পাসের সহ আছে, মিটার আছে এখানে। এটা কমার্শিয়াল ভাবতে পারেন, এটা প্রাইস হচ্ছে অনলি ১৫,০০০ টাকা ফিক্সড প্রাইস।
১৫।
হ্যাঁ, আরেকটা আছে, এটা প্রাইস হচ্ছে আপনার ১২,০০০ টাকা। আরেকটা অরিজিনাল এলজি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল এলজি, দেখেন ফ্রেশ একেবারে।
এটা তো একেবারে ফ্রেশ। একটু ভিতরে দেখাই দিই।
হ্যাঁ ফ্রেশ, এটা প্রাইস হচ্ছে ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা। এগুলো কি দর্শকদেরকে ইয়া করবেন, চালাই দিবেন তো না?
হ্যাঁ চালা দিব, চালু আছে, চালা দিব।
আচ্ছা ঠিক আছে।
এগুলো তো এগুলো চালায় চালায় দেখা সম্ভব। কিবোর্ড আছে এটা যেভাবে আছে পাবে অনলি ১৫০০ টাকা, যেভাবে আছে পাবো।
১৫০০,
আর ইলেকট্রিক ওভেন আছে দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, মিয়াকো আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, তিনটা আছে, এগুলো চালু আছে। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ৩,০০০ টাকা পার পিস, ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা করে।
চুলা, এই চুলাগুলো আপনার এটা ৫ বার্নারের, ৫ বার্নারের তিনটা চলবে গ্যাসে, দুটা চলবে ইলেকট্রিকে, আর নিচে চলবে ইলেকট্রিকে।
আচ্ছা,
পিৎজা, কেক, গ্রিল সবকিছু করা যাবে। এটা প্রাইস হচ্ছে, আর একটা হচ্ছে গ্যাসের বোতল রাখার, এটা প্রাইস হচ্ছে অনলি ২২,০০০ টাকা।
২২,০০০। আচ্ছা,
আর একটা ৫ বার্নার, আর একটা আছে গ্লাস উপরে দেখেন ৫ বার্নারের, এগুলো চলবে গ্যাসে উপরে, আর নিচে চলবে আপনার ইলেকট্রিকে। দেখেন ইলেকট্রিকে স্টিক সহ, আপনার স্টিক সহ আছে, স্টিক সহ আছে। এগুলো হচ্ছে ভলিউম, ঠিক আছে। এগুলো এটা প্রাইস হচ্ছে অনলি ২৫,০০০ টাকা, ২৫,০০০।
২৫,০০০। আচ্ছা,
একটা ফ্রিজ আছে, এটা ১,০০০ লিটার, দুটা ছিল আমার থেকে, একটা বিক্রি হয়েছে, আর একটা আছে ১,০০০ লিটার অরিজিনাল জাহাজের ইটালিয়ান, ম্যাট হচ্ছে ইটালিয়ান, ১,০০০ লিটার। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার ১,১০,০০০ টাকা, ১০,০০০ টাকা Asking price.
১,১০,০০০ টাকা। তো লম্বায় মনে হয় ১০ ফুট হবে মনে হয় নাকি?
অনেক লম্বা, অনেক লম্বা। আর কতগুলো লাইট আছে, এগুলো আপনি সিঙ্গেল লাইট, এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, গেটের সামনে বা রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন।
গেটের সামনে
এটা প্রাইস হচ্ছে এগুলো ১,০০০ টাকা করে পার পিস, ১,০০০।
পার পিস ১,০০০ টাকা।
আর এগুলো হচ্ছে পিতলের, দুটো আছে পিতলের, এগুলো হবে ৪,০০০ টাকা পার পিস, ৪,০০০ টাকা।
এক পিস ৪,০০০ টাকা।
এগুলো পিতলের।
হারিকেনটা
হারিকেলটা হচ্ছে এটা তামার, অরিজিনাল তামার বডি, এটা তেলে চলবে।
তামার তো, হ্যাঁ হ্যাঁ, তামার
এটা প্রাইস হচ্ছে এটা ৪,০০০ টাকা।
৪,০০০,
আর একটা স্পেল লাইট আছে গেট, এটা প্রাইস হচ্ছে অনলি ৫,০০০ টাকা।
৫,০০০,
হ্যাঁ, লাইট আমার থেকে আরো আছে বড় তিনটা, এগুলা বা গোডাউনে বা মেল ফ্যাক্টরিতে এগুলা কি আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এগুলো আমার কাছে নিতে হলে আপনার থেকে একটা ৪,০০০ টাকা করে নিতে হবে।
একটা ৪,০০০।
হ্যাঁ, একটা ৪,০০০ টাকা। আর গিজার এগুলো হচ্ছে ৩০ লিটার রিস্টনের, চালু আছে ফ্রেশ একেবারে, ওয়াশ করে না দিয়ে। এটা প্রাইস হচ্ছে অনলি আপনার ৬,০০০ টাকা।
৬।
আর ক্যামেরাগুলা যে অবস্থা আছে অবস্থা নিতে হবে। দেখেন যে অবস্থা অবস্থা নিলে আপনার পার পিস আপনার 2500 টাকা করে। হ্যাঁ, 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা করে।
আর এটা নিলে আপনার 4000 টাকা রাখা যাবে, 4000।
4000।
আর এগুলো নিলে 3000 টাকা, 3000 টাকা, এটাও 3000 টাকা।
বড়টা 3000 টাকা।
আর এগুলো হচ্ছে পার পিস 1000, এটা পার পিস 1000 টাকা। অনেক পুরোনো ট্যাব রেকর্ডার আছে, অনেক পুরোনো। এগুলো আপনার এখন শোপিসের জন্য আর কি, এগুলো দিলে 1200 টাকা, কালোগুলা নিলে 1000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 2400।
আর কতগুলো স্পিকার আছে দুইটা দেখেন, একটা মেশিন দুইটা স্পিকার, এগুলো পার পিস 2000 টাকা।
কালোগুলো 1000 টাকা।
সোনি আছে, ন্যাশনাল আছে, পার পিস 2000।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ, কতগুলা হ্যান্ডম্যাক, এগুলো পার পিস 1000 টাকা করে
1000 টাকা হাই।
পার পিস।
এগুলি তো মানে যেভাবে সেভাবেই নাকি চালু আছে?
এগুলো চালু আছে, ব্যাটারি নাই, ফিঞ্চিল ব্যাটারি, এগুলো চালু আছে।
পেন্সিল ব্যাটারি দিয়ে?
হ্যাঁ, ফিঞ্চিল ব্যাটারি, 8টা ফিঞ্চিল ব্যাটারি লাগবে, এগুলো চালু আছে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রজেক্টর এগুলা কেউ যদি ফার্স্টের জন্য নিতে পারেন পার পিস 2000 টাকা করে।
তারপরে 2000 টাকা।
স্পিকার এগুলো 500টার মতো আছে, এগুলো পার পিস 1000।
1000।
100 বছর আগের একটা পুরনো করে আছে, 100 বছরের, আমার দাদার আমলের 100 বছরের।
হ্যাঁ,
এটা ইলেকট্রিকের, এটা প্রাইস হচ্ছে অনলি 5000 টাকা।
5000।
হ্যাঁ, পানি ডিসপেন্সার আছে এখানে, এগুলো আপনার নিচে আবার ফ্রিজ সিস্টেম, নিচে আবার ফ্রিজ সিস্টেম।
হুম
এগুলো হট কোল্ড মানে নর্মাল তিন ধরন আছে। ঠান্ডা চাইলে ঠান্ডা খেতে পারবেন, নর্মাল চাইলে নর্মাল, আপনি গরম চাইলে গরম।
হুম,
হ্যাঁ, এগুলো আপনার গরম হইলে টিবেক দিলে চা করতে পারবেন।
গরমও খাওয়া যাবে। হ্যাঁ, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আপনার, ওগুলো চালু আছে, দুইটা আছে একই মডেলের, পার পিস আপনার 6500 টাকা। হ্যাঁ, আর কম প্রাইসের মধ্যে যারা ওয়াশিং মেশিন নিতে চান ম্যানুয়ালের মধ্যে এগুলো নিতে পারবেন।
6500 টাকা।
এটা প্যানাসোনিকের, এটা আবার মেরিল থাইল্যান্ড, থাইল্যান্ড 7 কেজি ক্যাপাসিটি ম্যানুয়াল। দেখেন একদিকে ওয়াশ একদিকে শুকাবে, ফ্রেশ একেবারে। দেখেন এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 8000 টাকা, অনলি 8000।
8000 টাকা।
আরেকটা আছে সিঙ্গারের, বাইরের সিঙ্গার, এটা আবার 8 কেজি 200, এটা প্রাইস হচ্ছে 8000। আর মিয়াকো একটা আছে 7 কেজি 500, এটা প্রাইস হচ্ছে 7500।
7500।
আরেকটা ওয়ালটনের আছে ওয়াকশনের, এটা নিল 7500।
7500।
আরেকটা আছে ওয়ালপুল 7 কেজি, ওয়ালপুল 7 কেজি, এটা প্রাইস হচ্ছে 8000 টাকা।
8000।
আরেকটা অরিজিনাল এলজি, অরিজিনাল, এটা original LG, original LG, original, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
হুম, original
যেটা যে রেট এটা রেট বলবো।
10,000 টাকা। এগুলো তো জাহাজের না?
এটা অরিজিনাল, এগুলো জাহাজের বাইরের মাল।
জাহাজের। আচ্ছা,
আর ছোটোর মধ্যে নিতে চাইলে এগুলো পার পিস 7000 টাকা, এটা নিলে 7000, এটা নিলে 7000।
ওকে আছে তো এগুলো নাকি?
চালু আছে, চালা চালা নিতে পারবে।
চালু আছে, ঠিক আছে। তারপরে এটা কি ভাইয়া?
আর কতগুলা যেহেতু বর্ষাকাল, যেখানে দুর্যোগ অবস্থায় নিতে পারেন এগুলা, বা বাচ্চাদের সাঁতার কাটার জন্য ওগুলো দেখে লিঙ্ক ভাইয়া, এগুলো পার পিস 1000 টাকা, 1000
হ্যাঁ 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 হ্যাঁ, 1000 টাকা। ভাসবে তো পানিতে।
বাসবে।
হুম,
আবার স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান এগুলো আমার থেকে তিনটা আছে, চালু আছে, এগুলো হেভি মানের বাতাস, ঠিক আছে। এগুলো পার পিস আপনার 5000 টাকা।
5000 টাকা।
আর একটা কমার্শিয়াল ওয়াটার হিটার আছে, এটা প্রাইস হচ্ছে অনলি 8000 টাকা।
আরেকটা ওগুলো আগেকার টেলিফোন, এখন শোপিসে সাজা রাখবে আর কি, মাত্র 1000 টাকা।
৮,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, ১,০০০ টাকা।
হ্যাঁ, আর রাউটার এগুলা 2 এনএকটিনের, এগুলো আপনার আমার থেকে দেখেন সব যদি নেয় পার পিস 400 টাকা করে, আর যদি আপনার একটা দুটা নেয় পার পিস 500 টাকা।
পার পিস ৪০০ টাকা, ৫০০ টাকা করে।
হ্যাঁ,
ঠিক আছে। সিসি ক্যামেরা, হ্যাঁ,
আসতেছি আমরা যেটা নেবেন নেন 500 টাকা পার পিস, 500 টাকা।
৫০০ টাকা করে, ৫০০ টাকা পার পিস।
স্ক্যানার আমার থেকে দেখেন ক্যাননের বিভিন্ন মডেলের আছে, দেখেন অনেক আছে।
এই তো অনেক। এগুলো কি ভালো না যে অবস্থায় আছে?
এগুলো যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, যে অবস্থা নিলে আপনার পার পিস 600 টাকা, সব যদি নেই 500 টাকা।
আচ্ছা, ৫০০ টাকা করে।
হ্যাঁ, আর সিআর, সিআর গুলো দেখেন, এগুলো অরিজিনাল বাইরের, এগুলো জাহাজের সিআর, বাইরের সিআর দেখেন দুটো আছে।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার মাত্র এগুলো 2000 টাকা করে পার পিস, পার পিস 2000 টাকা।
২,০০০ টাকা পার পিস। এগুলো মুভ করে উপরে উঠবে না?
উপরে আপনার তো এটা উপরে উঠবে কিনা এটা আমি বেসিয়ার এগুলো দেখেন ছোট সাইজের, হ্যাঁ বেসিয়ার, হ্যাঁ হ্যাঁ বেসিয়ার দেখেন, এগুলো পার পিস 1500 টাকা করে।
উপরে ওঠে না? হ্যাঁ, আচ্ছা, এগুলো অনেক আগেকার বেশি এগুলি না? ওই যে বাক্স সিস্টেম ক্যাসেটগুলি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ১৫০০ টাকা।
হ্যাঁ, আর কতগুলা চারটা ডিবিআর আছে, এগুলো আবার ফ্রেশ কন্ডিশন, এগুলো পার পিস 2500 টাকা করে, অনেক বড়, পার পিস 2500 টাকা।
আচ্ছা, ২৫০০। আচ্ছা,
আর আপনার বেসিয়ার আর একটু বড় আছে, সার্পের আছে, আরো তোশিবা আছে, এগুলো 2000 টাকা করে।
২,০০০ টাকা।
আর একটা কারসেট আছে, কারসেট, হ্যাঁ কারসেট, কারসেট এটা যদি কেউ নেয় 2000 টাকা, যে অবস্থায় অবস্থা নিলে 2000 টাকা, যে অবস্থা আছে অবস্থা 2000 টাকা।
কার সেট ২,০০০ টাকা। একটু পিছন দিকে একটু দেখা দেন তো। হ্যাঁ, ২,০০০ টাকা।
হ্যাঁ, 4 সিলিন্ডার 8 সিলিন্ডার, ওগুলো একেবারে ফ্রেশ স্পেয়ার মতো।
হুম হুম,
ছোটটা নিলে 1500, বড়টা নিলে 2500।
২৫০০।
আর একটা মাইকের মেশিন আছে, মাইকের মেশিন এটা 4000 টাকা, 4000।
হ্যাঁ, ৪,০০০।
ক্যাননের একটা প্রিন্টার আছে, ক্যাননের প্রিন্টার, এটা আপনার মাত্র আপনার 2500 টাকা।
প্রিন্টার ২৫০০ টাকা। ঠিক আছে,
আর আপনার প্রিন্টার আছে L200 360 scanner, দেখেন স্ক্যানার সহ নিলে 2500। আর L130 ইপসনের এগুলো পড়বে 2000। দেখেন এটা বুঝতেছি নাকি, যারা চিনে তারা নিবে। এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
১৫০০ টাকা।
হ্যাঁ, আর যারা ফল লোডের মধ্যে ওয়াশিং মেশিন নিতে চান, ফল লোডের মধ্যে ওয়াশিং মেশিন 3-500 আছে, নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা।
১৮,০০০।
আরেকটা আছে ফল লোডিং, দেখেন ওগুলো চালু আছে, এটা নিলে আপনার 18,000 টাকা রাখা যাবে।
হুম, এটাও ১৮,০০০। আচ্ছা,
আরেকটা মিয়াকো মিডিয়া একটা ওভেন আছে, দেখেন একেবারে ব্ল্যাক কালারের সুন্দর, এটা প্রাইস হচ্ছে 6000 টাকা।
মিডিয়া
আর একটা কিবোর্ড আছে, কিবোর্ড এটা আপনার নিলে আপনার 8000 টাকা।
৬,০০০ টাকা। ৮,০০০ টাকা। এটা কি ওই চার্জারটা তো সহ পাইছে বোধহয় না?
হ্যাঁ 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 অ্যাডাপ্টার।
আচ্ছা,
আর একটা মিয়াকো ওভেন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর, এটা নিলে আপনার 6000 টাকা।
হ্যাঁ, ৬,০০০।
হ্যাঁ, আরেকটা এসপি মনিটর আছে, এটা এসপি মনিটর, এটা আসছে মাত্র, দেখেন।
মনিটর এটা।
এটা অ্যাডাপ্টার পায় না, যে অবস্থায় অবস্থা নিলে একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000।
আরেকটা ল্যাপটপ আছে, ল্যাপটপ এটা যেরকম আছে এরকম 2000 টাকা, ভালো মন্দ যা আছে তা 2000।
হ্যাঁ, এটা কি জিনিস
এটা আসলে আমরা বুঝতেছি না, যারা চিনে, হ্যাঁ, যারা চিনে।
বোঝা যাচ্ছে না, একটা মনিটর দেখা যাচ্ছে সামনে।
আবার এটা মেমোরি কার্ড আছে, হ্যাঁ মেমোরি কার্ড আছে, এটা কই একটা মেমোরি কার্ড আছে, এটা মেমোরি কার্ড, মেমোরি সহ আছে এখানে, হ্যাঁ মেমোরি কার্ড সহ আছে, যারা চিনে তারা নিবে আর কি।
হ্যাঁ, মেমোরি কার্ডও আছে। আচ্ছা, এখানে মেমোরি কার্ড সহ আছে। আচ্ছা,
এটা আপনার অনলি 2000 টাকা পড়বে, ফ্রেশ আছে এমনি,
2000 টাকা। তারপর প্রজেক্টরগুলি ভালো প্রজেক্টর না এগুলি?
ওগুলা ভালো আছে, এগুলা রিমোট সহ আছে, হ্যাঁ ওগুলা পার পিস 5000 টাকা।
রিমোট সহ আছে। পার পিস 5000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এবার এগুলি বলবেন?
আর আপনার
ফ্রিজ। হুম
ফ্রিজ গুলো এটা আপনার অনেক বড়, বিশাল বড়, বিশাল বড় একটা ফ্রিজ।
হুম
এটা যদি কেউ নেই, এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা। একটু ভিতরে খুলে দেখা দেন না এটা।
এই দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ হবে।
হুম
আরেকটা আছে নলফ্রুশার অরিজিনাল স্যামসাং এর, স্যামসাং এর এখানে আপনার ডিসপ্লে সহ আছে।
হুম ডিসপ্লে সহ আছে। হ্যাঁ, হুম
হ্যাঁ দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম হ্যাঁ, এটা কত?
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আজকের প্রাইস 25,000 টাকা।
25,000।
হ্যাঁ আরেকটা আছে স্যামসাং এর, দেখেন এটা, হ্যাঁ দেখেন ফুল ডেকোরেশন আছে, এটা ওগুলো অনেক বড় বড়, অনেক বড়।
আচ্ছা, এটাও ডিসপ্লে আছে সামনে। ও বাবা, এটা তো বিশাল। বড় বড় অনেক ডেকোরেশন, ভিতরে বিশাল।
এটা প্রাইস হচ্ছে আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
27,000। আচ্ছা,
আর একটা আছে আপনার দেখেন, এটা আপনার নিচে ডিপ হবে, নিচে ডিপ উপরে নর্মাল, এটা প্রাইস হচ্ছে 15,000।
15,000,
আর একটা সিঙ্গারের আছে ডিপ প্রুশ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা প্রাইস 12,000 টাকা।
12,000। আচ্ছা, বড় গিজার।
একটা গিজার আছে 30 লিটারের, এটা প্রাইস হচ্ছে 5,000 টাকা।
5,000।
একটা হিটার সি নল ফ্রুশের, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন, এটা প্রাইস হচ্ছে আপনার 14,500।
14,500।
একটা পানির ফিল্টার আছে, এটা নিলে আপনার 5,000 টাকা।
5,000। আচ্ছা,
আর একটা স্যামসাং আছে অরিজিনাল স্যামসাং নল ফুরুষের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা 12,000 টাকা।
12,000।
হ্যাঁ আর এটা যে অবস্থা অবস্থা নিলে 5,000 টাকা। আর একটা গিজার আছে, গিজার এটা নিলে আপনার 4,000 টাকা। আর একটা ইনভার্টার, সম্পূর্ণ ইনভার্টার পানির ফিল্টার আছে, টাচ সিস্টেম গুলো ইনভার্টার, বিদ্যুৎ বিল আসবে কম। এটা প্রাইস হচ্ছে আপনার 6,000 টাকা, 6,000।
6,000।
আর এলজি ফ্রিজ আছে, এলজি ফ্রিজ অরিজিনাল এলজি নল পুরুষের, এটা নিলে আপনার 12,000 টাকা।
12,000, ঠিক আছে।
11 কেজির মধ্যে যারা ফ্যামিলি বড় আছে কম্বল সহ এখানে পাউডার লিকুইড দিতে পারবেন চাইলে আপনারা, সম্পূর্ণ ডাই ওয়াশ একসাথে হবে।
হুম,
360 মডেল ওয়ার্লপুল আমেরিকান কোম্পানি 11 কেজি, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 18,500। আর একটা আছে আপনার সুপ্রা অরিজিনাল দুবাই 10 কেজি দুবাই, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
দুবাই 12,000 টাকা,
হ্যাঁ, আরেকটা সিঙ্গারের আছে 8 কেজি 500 সম্পূর্ণটা, এটা হচ্ছে আপনার 12,500। আরেকটা এলজি আছে, এলজি 7 কেজি 500, এটা প্রাইস হচ্ছে আপনার 6 কেজি 500, এটা প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা।
14,000 টাকা, ঠিক আছে,
ওয়ালটনের অকশনের আরেকটা আছে দেখেন ফ্রেশ 6 কেজি, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 12,000 টাকা।
12,000 টাকা। তারপরে এগুলি দেখাবে বলবেন না, এগুলি
না এগুলো আসলে বিক্রি তো এটা।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আরেকটা আছে ওয়ালটনের অকশনের 8 কেজি সম্পূর্ণ অটো ফ্রেশ আছে, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 14,000 টাকা।
আচ্ছা, হুম, 14,000।
লেটেস্ট মডেলের আরেকটা 9 কেজি সিঙ্গারের আছে, বাইরের সিঙ্গার, এটা হাইড্রোলিক সিস্টেম, এটা আপনার অনলি আপনার 17,000 টাকা।
হুম, 17,000।
আরেকটা আছে ডাইও 6 কেজি, এটা 12,000 টাকা। এলজি একটা আছে অটো, এটা নিলে 12,000 টাকা। অরিজিনাল স্যামসাং এর একটা আছে, এটা নিলে আপনার 13,000 টাকা। আর টিভি আছে 32 ইঞ্চি এলইডি স্মার্ট 32 ইঞ্চি, গুলা রিমোট সহ আছে, কার্টুন সহ দেখেন।
তারপর এগুলি টিভি এলইডি, হ্যাঁ, হুম,
এগুলো অরিজিনাল জাহাজের টিভি, এগুলো নিলে আপনার অনলি 8,000 টাকা পার পিস।
পার পিস 8,000 টাকা।
হ্যাঁ, আর এগুলা কি বুঝতেছি না আমি, এগুলো যারা চিনে তারা নেবে। পার পিস এমনি চালু আছে, পার পিস 1000 টাকা করে, পার পিস 1000।
হুম,
আর একটা হ্যালোজিং আছে, হ্যালোজিং এটা নিলে আপনার 1000 টাকা।
1,000 টাকা।
আরেকটা আছে, এটা হচ্ছে মূলত হাত গরম করার বা শীতকালে হাত পা গরম করার।
হ্যাঁ, হাত গরম করে, হ্যাঁ, হুম, এরকম ওকে আছে?
এটা হচ্ছে যেহেতু গরমকাল চালু আছে, যেহেতু গরমকাল কম প্রাইসের মধ্যে দিব, এটা নিলে আপনার অনলি আপনার 1500 টাকা। আর কতগুলা কারের মোটর, ওগুলা হেভি মানের গুলা, ওগুলা চালু আছে, পাইপ নাই কিন্তু চালু আছে, ওগুলা চালু আছে পার পিস 3000 টাকা করে।
হুম, পার পিস 3,000 টাকা।
হ্যাঁ, আরেকটা গিয়ার মিটার আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 7500।
হুম, 7,500।
আর মোটর এটা নিলে আপনার 2500 টাকা।
আচ্ছা, তারপরে এগুলি কি বেগম নাকি?
এগুলো বেগম না, এগুলো হচ্ছে মূলত পানি দেয়, গরম করে, পানি গরম করে, হ্যাঁ এগুলো পানি দিলে গরম হবে, চালু আছে, এখান দিয়ে বের হবে।
পানি গরম করবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমার থেকে 500 এটার মতো আছে, যেটা নেবেন পার পিস 2500 টাকা একদম, 2500।
হুম, 2,500 টাকা। আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে আপনার অনলি এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যান, এগুলো এক্সজস্ট ফ্যান, এগুলো 12 ইঞ্চি, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
আর 16 ইঞ্চি গুলো এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আর স্টেবিলাইজার আপনার ম্যানুয়াল গুলো নিলে 1000 টাকা, আর আপনি যদি ডিজিটাল নেন ডিসপ্লে সহ এগুলো পড়বে 1200। আর ইয়ার কাটার, এটা ইনডোর সিস্টেম, মানে এসির মতো কিন্তু ইয়ার কাটার।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা, চালু আছে। আর বড়গুলো বড় আছে, বড়গুলো নিলে আপনার 9000 টাকা। আর এরকম একটু ছোট আছে, এটা নিলে আপনার 7500 টাকা।
9000 টাকা।
আর ওভেন এটা নিলে আপনার 6000 টাকা, আর ওগুলো নিলে 5000 টাকা করে।
যেটা নেবে 5000 এগুলো।
হ্যাঁ, 5000।
আচ্ছা।
আর একটা আছে অরিজিনাল সার্ভের ছোটোর মধ্যে, এটা নিলে আপনার 6500, আর এটা নিলে আপনার 6000 টাকা।
হুম।
এটা গ্রিল সহ সিঙ্গারের, এটা নিলে 7000 টাকা।
6000 টাকা।
দেখেন 7000।
7000।
শোপিস এগুলো দুটা টপ, একটা প্লেট, একটা স্ট্যান্ড, কার্টুন সহ মাত্র 300 টাকা। আর এসেটটা নিলে 300 টাকা, পুতুল এটা নিলে 200 টাকা।
300 টাকা।
ওগুলো আবার শিপের শোপিস।
হুম।
আর দেখেন এগুলো হবে আপনার 100 টাকা। আর দেখেন হ্যাঁ, আর এগুলো হচ্ছে 200 টাকা।
মোমবাতির স্ট্যান্ড নাকি কোনো? 200 টাকা পুতুল।
পুতুল। আর এগুলো গরম, যেহেতু গরমকাল দেখেন এগুলা, হ্যাঁ এগুলো আমার থেকে 3 থেকে আপনার 6-7 হাজার টাকার মধ্যে নিতে পারবেন কয়েলগুলো।
অনেকগুলি। আচ্ছা।
আর আপনার এগুলো হচ্ছে জুতা, এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এগুলো দুই জোড়া আছে আমার থেকে।
দুই জোড়া আছে।
সাইজ হবে আপনার 41, সাইজ হবে আপনার 41, ঠিক আছে, 43, 43, 43 সাইজ আছে।
41। হুম। 41, 43 দুটাই। আচ্ছা।
এগুলো আপনার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা পড়বে আপনার 1500, 1500।
1500 টাকা।
এগুলো যদি সব নেই 500 টাকা, খুচরা নিলে 700।
ডায়াবেটিস।
হ্যাঁ, ডায়াবেটিস মাপার মেশিন।
হুম হুম।
আরেকটা আছে আপনার, দেখাই আপনাকে, ফায়ারিং বোতল দেখেন, মানে আপনার সমুদ্রে নামলে বা হ্যাঁ মাস্ক সহ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মাস্ক সহ সমুদ্রে নামার জন্য।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আপনার 2000 টাকা।
আচ্ছা। 2000।
হ্যাঁ, আরেকটা ব্লেন্ডার আছে, এটা আপনি এখানে দিলে এখানে বের হবে, এটা চালু আছে আপনার, চালু আছে, এখানে বের হবে।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা, ওই যে ওই এটা দিয়ে বের হবে না?
হ্যাঁ, এটা দিয়ে বের হবে।
হুম।
আর কতগুলো জিমের সাইকেল আছে, সাইকেল গুলো নিলে আপনার 5000 টাকা করে পড়বে।
5000 টাকা করে পড়বে যেটা নিবে না?
হ্যাঁ হ্যাঁ, যেটা নেবেন নেন 5000 টাকা। আরেকটা আছে, এটা ম্যানুয়াল, ম্যানুয়াল, এটা ম্যানুয়াল আপনার গিয়া ট্রেডমিল, ম্যানুয়াল ট্রেডমিল দেখেন ফ্রি আছে, এমনি ডিসপ্লে আছে।
5000 টাকা। হুম। হ্যাঁ, মানে নিজে দৌড়াইলেই চলবে।
হ্যাঁ, ডিসপ্লে আছে।
হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি আপনার 12,000 টাকা।
12,000।
হ্যাঁ,
এটা কি জিনিস এটা?
এটা হচ্ছে জিমের, এটা 95 কেজি পর্যন্ত ওয়াট নিতে পারবে।
হ্যাঁ। এটা কি কি কাজ কি এটার?
এটা মূলত মাপার আর কি, মাপার আর কি, জিমের মাপার, 95 কেজি পর্যন্ত ওয়াট নিতে পারবে।
আচ্ছা।
এটা প্রাইস হচ্ছে 5000।
5000। হ্যাঁ।
আরেকটা দেখেন জ্যাকেট আছে, এগুলো শীতকাল হলে একটু ভালো হইতো আর কি।
জ্যাকেট। বাহ বাহ, একেবারে গামা।
দেখেন জ্যাকেট, হ্যাঁ এটা প্যান্ট সহ আছে, প্যান্ট সহ এটা প্রাইস হচ্ছে 1000 টাকা।
হুম। প্যান্ট সহ আছে। 1000 টাকা।
ও
আচ্ছা।
বাস্কেট টলি আছে, এগুলো আমার থেকে হবে আরো আছে। এগুলো পার পিস আপনার 2000 টাকা একদম, 2500 টাকা।
2000 টাকা, 2500 এটা, তারপরে 3000।
হ্যাঁ 2500। আর বড়গুলো নিলে 3000, বড়টা নিলে 3000, দুই সাইজের মধ্যে আছে আমার।
আচ্ছা,
আর ওয়াশ করি নাই, ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 40,000 টাকা।
হ্যাঁ, 40,000,
হ্যাঁ আরেকটা এলজি আছে, এটা নিলে আপনার 38,000 টাকা।
এটা 38,
হ্যাঁ আরেকটা আছে, এটা নিলে আপনার অনলি 35,000 টাকা।
এটা 35।
ও এই আর এগুলো হচ্ছে সব মেডিকেল আইটেম ভাইয়া, এগুলো সব মেডিকেল আইটেম।
মেডিকেল আইটেম। হ্যাঁ,
এখানে দেখেন এগুলা মেডিকেল আইটেম, মেডিকেল আইটেম এদিকে আছে, আলট্রাসার্ফের মেশিন বিভিন্ন যেটা আছে এটা আমরা লড়ে বিক্রি করব, সব লড়ে বিক্রি করবো।
ওরে আল্লাহ, এটা বিশাল ব্যাপার।
যারা মেডিকেল নতুন দিবে তারা আমার থেকে এগুলো নিতে পারেন। আর কে একটু দুটা লাগলে এটা হোয়াটসঅ্যাপে যদি স্ক্রিনশট করে দেয় আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা,
আর এখানে বাচ্চাদের কতগুলা, বাচ্চাদের আইসিইউ এগুলো, হ্যাঁ ওগুলো দেখা দেন, ওগুলো সব বাচ্চাদের আইসিইউ।
হ্যাঁ, এই বাচ্চা, হ্যাঁ,
যার যেটা লাগে প্রাইসটা আমরা বলে দিব। এখানে এসেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এগুলোতে কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে না এগুলি?
আছে আছে, হ্যাঁ হ্যাঁ পাঠাতে পারবো। এ যতগুলি দেখুই এগুলো আমরা টাকা দিতেছি, আমাদেরকে অবিশ্বাস করো তো এই বিকাশ আমরা এখানে লেনদেন করি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফ্লেক্সিলোডের দোকানের, আমরা নিজস্ব বিকাশ রাখি না যাতে সন্দেহ না করে।
হ্যাঁ
দেখেন আমরা দুইটাতে লেনদেন করি, এটা হচ্ছে এজেন্ট নাম্বার, আপনার মাধ্যমে টাকা দিই যাতে সন্দেহ না করে।
হ্যাঁ,
আরেকটা এটাতে, এটা পার্সোনাল, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার, আপনার মাধ্যমে টাকা দিই।
এটা পার্সোনাল।
হ্যাঁ এই
আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।
মাইক সেট যে অবস্থা আছে অবস্থা নিতে হবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।